নমস্কার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি দেখতে পাচ্ছ? একটা Lucky bamboo দেখতে পাচ্ছ, Lucky bamboo tree তোমাদের স্ক্রিনে। তো গাছটা দেখো কত সুন্দর, একদম গ্রিন কালার, সবুজ সতেজ, একদম প্রাণ মুগ্ধকর একটা গাছ, তাই না? কিন্তু প্রবলেম কোথায় জানো বন্ধুরা, সবাই কিন্তু এরকম গাছ করতে পারে না, কারো গাছ এরকম শুকিয়ে যায়, ভালো গ্রোথ হয় না। তো আজকে যাতে তোমরা এত সুন্দর গাছ করতে পারো সেই জন্যে আমার এই ভিডিওটা তৈরি করা। তাহলে বন্ধুরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি পুরো গাছটাকে রাউন্ড করে তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, চারিদিকে লেভেল একরকম আছে, একরকম সবুজ, মানে কত সুন্দর লাগছে। এরকম গাছ আমি আগেই বললাম অনেকের হয়তো করতে পারো না, কিভাবে তোমরাও এরকম গাছ করবে চলো আমরা দেখে নিই কিভাবে তোমরা এরকম গাছ করবে। এবার আমাদের কাজ হচ্ছে জলটাকে চেঞ্জ করে নেওয়া। এই গাছের নর্মাল ওয়াটারের থেকেও মিনারেল ওয়াটার দিলে গাছ আরও ভালো হয়, নর্মাল ওয়াটারেও হয়, তবে তোমরা চেষ্টা করবে আমার মতো যে কোনো মিনারেল ওয়াটার ব্যবহার করার। তো আমরা এখন জলটাকে চেঞ্জ করে নেব। আমি যেভাবে চেঞ্জ করছি তোমরা এইভাবে ঠিক গাছটাকে মানে জলটাকে চেঞ্জ করে নেবে। তো আমার জল চেঞ্জ করা হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পেলে। দেখো জলটার অবস্থা, দেখো কতটা নোংরা জলটা। এবার আমি জলটাকে ঢেলে দেব, মানে যে মিনারেল ওয়াটার ছিল ওটা আমি এই পটটার মধ্যে ঢেলে দেব। তোমরা যদি তোমাদের বেডরুমে বা কোনো অফিসে এরকম সুন্দর Lucky bamboo tree রাখতে চাও, আমার টিপসটাকে কিন্তু ফলো করবে, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থেকো। জলটা খালি নোংরা, দেখো কতটা নোংরা বেরিয়েছে জলটা থেকে। এটা মাসে তোমার একবার চেঞ্জ করলেই হবে, কোনো অসুবিধে নেই, মাসে একবার চেঞ্জ করলেই হবে। সেকেন্ড স্টেপ, এই গাছ তো আর সূর্যের আলোতে হয় না, এটা কারো অফিসে হয়, কারো বেডরুমে হয়। তো এই গাছটা এই লিকুইড যেটা আমি স্প্রে করছি এটা থেকে এরা খাবার সংগ্রহ করবে, মানে গোদা বাংলায় বলতে পারো এটাই হচ্ছে এদের খাদ্য, যেটা সপ্তাহে একবার করে তোমরা স্প্রে করবে। তোমরা দেখতে পাচ্ছ আমি স্ক্রিনে এই লিকুইডটার পিকচারটা দিয়ে দিয়েছি। তো তোমরা যে কোনো জায়গা থেকেই এটা কিনে নিতে পারবে বা অনলাইন থেকে অর্ডার করতে পারো, কোনো অসুবিধা হবে না। তাহলে তোমাদের গাছও কিন্তু বন্ধুরা ঠিক এই রকম সবুজ আর সুন্দর হয়ে থাকবে। যদি আমার ভিডিওটা দেখে তোমাদের উপকৃত হয় তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ।